হ্যালো বন্ধুরা, আমি আজকে XMG 20 TON মেশিনের চালানোর একটু আইডিয়া দিচ্ছি। ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ চলুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন XMG 20 TON, এটা হচ্ছে মাড পাম্প। মাড পাম্পে এক নম্বরে দেওয়া আছে, মানে 12 ইঞ্চি মাঠ চলে, মাটি অত হাট না, যেন এক নম্বর দেওয়া আছে। এই যে এক নম্বর দেওয়া আছে মাড পাম্প। তারপর হচ্ছে এই যে চাবির জায়গাটা, চাবি অন করলাম। অন করার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুশিং মিটার, এটা রোটেশন মিটার। তার উপরেরটা হবে আপনার মিটার, মানে rotation meter, back pulling meter, ওটা হিট মিটার। হ্যাঁ, তারপর হচ্ছে ফিউল মিটার আছে সামনে দেখতে পাচ্ছেন। ওটা হচ্ছে ভাইসের পাশে দেখছেন সবুজ বাটনটা, স্টার্ট। চাবি অন করার পর এটা আঙুল দিয়ে চাপতে হবে। এটা first vice, second vice, first vice, second vice, first vice, second vice. তার পাশেরটা হচ্ছে সুইপ, রড খোলার জন্য যেটা ব্যবহার করা হয়। হ্যাঁ, এটা সুইপ করে, রড লুজ করে। তারপর একটা হচ্ছে লাইটের, বাকি যেগুলো আছে সেগুলোর কাজ প্রয়োজন হয় না। হ্যাঁ, এটা হচ্ছে লিভার, একটা লিভারের চারটা কাজ করবে। সামনের দিকে পুশ, পিছনে হলে ব্যাক পুলিং, রাইট লেফট সাইড হলে সোজা রোটেশন, বাম সাইডে হলে উল্টা রোটেশন, মানে রড খোলার জন্য যেটা ব্যবহার হয়। হ্যাঁ, বাস হয়ে গেল। তারপর হচ্ছে এখানে দেখছেন এটা ব্যাটারি কাট আউট আছে, এখানে ব্যাটারি সুইচ অফ অন করা একটা কাট আউট আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ট্রাকের সুইচ, নিচে দাবালে ট্রাক চলবে আর উপরে দাবালে পাইলট করা যাবে এক কথায়। এটা হলো। তারপর হচ্ছে ভালো লাগে মেশিনগুলো চালাতে, খারাপ নয়, ভালোই লাগে। 20 টন হিসাবে বেশ ভালো চলে, লোড ভালো নেয়। এই যে সব ভাইজ দেখছেন, পুরো মেশিনটা দেখছেন।
হ্যাঁ, পিছনে এটা দেখেন, এই দুটো হচ্ছে ট্রাকের, পেছনে আসলে পেছনে হাঁটবে, সামনে দিলে সামনে হাঁটবে, কচ্ছপের মতো, কচ্ছপের মতো হাঁটে। এটা হচ্ছে বুম, সামনে যে বুমটা সেটা ওঠানামা করে, পেছনে করলে উঠে যাবে, সামনে করলে দেবে, অ্যাঙ্গেল হবে বেশি। তারপরে দুটো হচ্ছে যে জ্যাকের, পিছনে যে জ্যাক দুটো থাকে সে জ্যাকের, হ্যাঁ, অ্যাঙ্গেল বাড়ানোর জন্য, কমানোর জন্য। হ্যাঁ, এই যে জ্যাক দেখতে পাচ্ছি, এই যে জ্যাক দুটো, এই জ্যাকের। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এবং লাইক করে দেবেন। ধন্যবাদ।